কখনো যদি মনে হয় কোনো রক্তের সম্পর্ক, কোনো আত্মীয় স্বজন ছাড়া বাহিরের কেউ আপনার জন্য খুব বেশি কিছু করতেছে, তাহলে অবশ্যই বুঝবেন যে এখানে তার কোনো স্বার্থ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে রান্না করব আর আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো। আজকে রান্না করব রুই মাছ ভুনা। আজকে শর্টকাট রান্না, যদিও আমার শরীরটা খুব একটা ভালো না, একটু অসুস্থ। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। তো আজকে আমি বলবো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা। তো এরকম অনেকে আছে যারা আমাদের জন্য অনেক কিছু করবে বা করবে এরকম কিছুই সবসময় বলে আসছে, অনেক ভালোবাসা দেখাইছে। দিন শেষে দেখছি তারাই আমাদের অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করছে বা ক্ষতি করে ফেলছে। তাদের জন্য যে কম কিছু আমা আমা আমি বা আমার ফ্যামিলি থেকে করা হয়েছে তা না, তাদের জন্য অনেক অনেক বেশি কিছু করছি। হয়তো দিন শেষে তারা এটা ভুলে গেছে, কিন্তু আমরা বা আমার ফ্যামিলির কেউ কিন্তু সেটা কখনোই ভুলি নাই। এটা ভোলা অসম্ভব। মানুষ আসলে এটা কিভাবে ভুলে যায় জানি না। তো আমি এখানে রুই মাছটা ভুনা করার জন্য মাছটা আগে একটু ভেজে নিলাম। মাছের মাছ যেই তেলে ভেজেছিলাম আমি সেই তেলের ভিতরেই পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আবার ভেজে নিচ্ছি। আমি আর কড়াইটা চেঞ্জ করলাম না, আমি ওই কড়াইতেই একটু ইয়া করে নিচ্ছি, রান্নাটা করে ফেলবো ভাবছি। অন্য সময় হলে হয়তো কড়াইটা চেঞ্জ করে নিতাম। তো এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ ভাজার পর এটার ভিতরে দিয়ে দিলাম জিরা বাটা আর রসুন বাটা। আর আমি একটু গুঁড়া মশলাগুলো আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আমি সেটা এখন দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু আগে ভিজিয়ে রাখলে গুঁড়া মশলাগুলা অনেকটা বাটা মশলার মতো হয়ে যায়। তো আপনারা চাইলে এই টিপসটা কাজে লাগাতে পারেন। তো এখন আমার মশলা কষানোটা হয়ে গেছে, এটার ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এটার ভিতরে হালকা একটু পানি দিয়ে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। তো যেটা নিয়ে কথা বলছিলাম, আপনারা অবশ্যই সাবধান থাকবেন। এরকম মিষ্টিভাষী লোক কিন্তু চারপাশে আমাদের অনেক আছে, যাদের জন্য আপনি জীবনটা দিয়ে দিবেন, জানটা দিয়ে দিবেন, কিন্তু দিন শেষে তারাই দেখবেন যে একটু স্বার্থে আঘাত লাগলেই সম্পর্ক ছিন্ন করে ফেলবে। হ্যাঁ, তো কিছু মানুষ আছে যারা জীবনে আসে আশীর্বাদ হয়ে, আর কিছু মানুষ আসে যারা জীবনে শিক্ষা হয়ে আসে। তো এরকম শিক্ষা জীবন অনেকবার পেয়েছি, আর এই শিক্ষা থেকে কখনো শিক্ষা নিতে পারি নাই, পরবর্তীকালে ভুলে গেছি সেটা। তো এদিকে আমার মাছ রান্নাটাও মোটামুটি হয়ে এসেছে, আমি একটু কষিয়ে নিলাম। এখন আমি একটু পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর নামিয়ে নিব। তো আমার রান্না বা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। এই আজকে।